প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্ডিয়ান স্টাইলের নতুন ভিডিওগুলোকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে আপনাদের আমাদের ফুড আইটেমের কী কী পণ্য আছে, আমরা কী কী রেটে বিক্রি করি এবং দুটি প্যাকেজ, আকর্ষণীয় দুটি প্যাকেজ দেখাবো, যেই প্যাকেজ দুটি এখন বর্তমানে আমাদের সবচাইতে বেশি সেল হচ্ছে এবং পাশাপাশি একটি আকর্ষণীয় অফার থাকছে আপনাদের জন্য, সেটি হচ্ছে Monday অফার। অর্থাৎ সপ্তাহে প্রতি সোমবারে আমরা আপনাদের আমাদের যে কোনো প্রোডাক্ট নিলেই, সেটা ফুড আইটেম হোক বা অন্যান্য আইটেম হোক, যে কোনো প্রোডাক্ট নিলেই আমরা আপনি পাচ্ছেন 5% ডিসকাউন্ট। 10,000 টাকার উপরে নিলেই পাচ্ছেন 5% ডিসকাউন্ট। সেখানে যদি আপনি 50,000 অথবা 20,000 অথবা 1 লাখ টাকার উপরে নেন, যত টাকাই প্রোডাক্ট নেবেন 5% ডিসকাউন্ট পাবেন। যেমন 50,000 টাকার প্রোডাক্ট নিলে আপনি 2,500 টাকা ছাড় পাবেন, 1 লাখ টাকার প্রোডাক্ট নিলে আপনি 5,000 টাকা ছাড় পাবেন। এই ছাড় তো পাবেন, এছাড়া সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেক প্যাকেজই আছে, তো আপনাদের সবচেয়ে যে দুটো বেশি চলে ওই দুটো আপনাদের সামনে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে যেমন এরকম 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট নুডলস যার বাজার মূল্য হচ্ছে 20 টাকা করে হলে 80 টাকা। এরকম 2 প্যাকেট ভাজা সেমাই যার বাজার মূল্য 20 টাকা করে হলে 40 টাকা, অর্থাৎ 80 আর 40 হচ্ছে 120। এরকম হচ্ছে 36 পিসের এক প্যাকেট 18 পিসের এক প্যাকেট লিচু যার বাজার মূল্য হচ্ছে 36 টাকা, 156 টাকা। আর হচ্ছে এরকম হচ্ছে একটি আকর্ষণীয় 15 টাকা দামের একটি আকর্ষণীয় ঝুড়ি, অর্থাৎ এখানে হচ্ছে আপনার 171 টাকার পণ্য, 4 প্যাকেট নুডলস এবং হচ্ছে 2 প্যাকেট সেমাই, একটি 18 পিসের এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি, অর্থাৎ এক প্যাকেট সেমাই নুডলস ঝুড়ি পাচ্ছেন মাত্র 100 টাকা বিক্রি করাচ্ছি। এটা আপনাদের কেনা থাকবে মাত্র 70 টাকা 70 পয়সা। এছাড়া যেটা যেই প্যাকেজটা এর চেয়েতে আপনার এটার পরে যেটা চলে সেটা হচ্ছে এরকম 3 প্যাকেট নুডলস, এরকম 2 প্যাকেট সেমাই 100 টাকা, অর্থাৎ 3 প্যাকেট নুডলস 60 টাকা, 2 প্যাকেট সেমাই 40 টাকা, অর্থাৎ 100 টাকা। এবং হচ্ছে এরকম একটি আকর্ষণীয় চায়না ঝুড়ি বলে এটাকে, বিভিন্ন কালারের হয়, এরকম একটা আকর্ষণীয় চায়না ঝুড়ি যার বাজার মূল্য হচ্ছে 50 টাকা। এবার হচ্ছে এরকম একটি গোসলের মগ যার বাজার মূল্য 30 টাকা, 2 লিটারের একটি মগ, এবং একটি হচ্ছে নুডলস খাওয়ার বাটি, হ্যাঁ, যেটা 15 থেকে 20 টাকা যার বাজার মূল্য। অর্থাৎ এখানে হচ্ছে আপনার 195 টাকার, এই 195 টাকার 3 প্যাকেট নুডলস, একটা চায়না ঝুড়ি, 2 প্যাকেট সেমাই, একটা গোসল মগ ও একটি নুডলস খাওয়ার বাটি, অর্থাৎ এই 195 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 72 টাকা 50 পয়সা। এই প্যাকেজ দুটো আমাদের সবচেয়ে এখন ভালো চলে। এছাড়াও আপনারা চাইলে নিজেরাও নিজেদের মতো করে প্যাকেজ সাজাইতে পারবেন। যেমন এই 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 আছে হচ্ছে আপনার চিপস আছে, যেটা আমরা 60 টাকা 50 পয়সা বিক্রি করি মাত্র প্যাকেট, এটা 20 টাকা করে বিক্রি হয়, আমাদের এটা হচ্ছে মাত্র 60 টাকা 50 পয়সা। আপনারা চাইলে চিপস আমাদের বস্তা হিসাবেও কিনে নিতে পারবেন। এটা 20 কেজির বস্তা আমরা বিক্রি করতেছি 1250 টাকা করে পার বস্তা। এছাড়া যেমন এই লিচু আছে, এই লিচুটা আমরা বিক্রি করতেছি 13 টাকা মামা মামা কোম্পানির লিচু, শাপলা ফুডের খুবই ভালো মানের লিচু, এটা বিক্রি করছে মাত্র 13 টাকা 40 পয়সা। এছাড়া এই যে সেমাই নুডলস, আমাদের ইনস্ট্যান্ট নুডলস আছে, লাচ্ছা সেমাই আছে, সবগুলোই আপনারা চাইলে আলাদা আলাদা করে খুচরো করে কিনে নিতে পারবেন, কিনে আপনারা আপনাদের মতো প্যাকেজ করতে পারবেন। সো এই সেমাই নুডলস অথবা এই প্যাকেজ আপনারা যে পণ্যই নেন সেটা প্রতি সোমবারে, অর্থাৎ আমাদের Monday অফারে প্রতি সোমবারে আপনারা 5% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 10,000 টাকার প্রোডাক্ট নিলেই 5% ডিসকাউন্ট পাবেন। আমাদের সব মালের উপরেই ডিসকাউন্ট আছে, যেমন লাইট, আমাদের বিভিন্ন যেমন আদার্স আইটেম, যেমন স্যান্ডেল, তোয়ালেম, প্লাস্টিকের আইটেম, তারপর হচ্ছে আপনার হচ্ছে আমাদের সাবান, টয়লেটিসের আইটেম, সব আইটেমের উপরেই আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। তো যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন তারা বা অনেকদিন ব্যবসা বন্ধ, তো এই ডিসকাউন্টে সামিল হন। ব্যবসা এখন ভালো হচ্ছে, প্রতিনিয়ত প্রচুর মাল যাচ্ছে, তা আপনারা চাইলে ব্যবসা রানিং করতে পারেন। এবং যারা ভাবতেছেন যে করবেন তারাও ব্যবসা শুরু করতে পারেন। এখন ব্যবসার সময়টা যাচ্ছে, তো আপনারা দেরি না করে আমাদের কাছে চলে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করুন। এবং যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন, কীভাবে ব্যবসা করবেন আমরা আপনাদের শিখিয়ে পড়িয়ে দিব। দরকার হয় আমাদের কোম্পানির লোক গিয়ে আপনাদের ওখানে দেখিয়ে দিয়ে আসবে। যদি আপনার একটি অটো গাড়ি অথবা একটি সিএনজি অথবা একটি পিক আপ থাকে এবং আপনি যদি 20,000 টাকার প্রোডাক্ট নেন, এরকম কোনো নতুন উদ্যোক্তা হলে আমরা আপনাদের যদি বলেন আমরা আপনাদের বিগ কোম্পানির বিক্রয় প্রতিনিধি, এমনকি দরকার হয় আমি নিজে গিয়ে আপনাদের সেখানে marketing করে ব্যবসা করে শিখিয়ে পড়ে দেখিয়ে দিয়ে আসবো যে কীভাবে এখানে ইনভেস্ট করে আপনার 20,000 30,000 টাকা ইনভেস্ট করে মাসে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।